নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের WBP constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে বেঙ্গল পুলিশ জিকে এক্সপ্রেসের আজকে আমরা 34 নম্বর ক্লাসে চলে এলাম। তো দেখতে দেখতে আমাদের অনেক ক্লাস হয়ে গেল, ওকে। এবং প্রত্যেকটি ক্লাসের তোমরা সুন্দরভাবে প্লেলিস্ট পেয়ে যাবে এক্সাম বাংলার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো চলো আজকের ক্লাসটা আমরা কন্টিনিউ করব। যেরকমটা তোমাদের বলি, অবশ্যই প্রত্যেকে ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং প্রত্যেকে ট্রাই করবে এই বিষয়গুলো নোট ডাউন করার ইম্পর্টেন্ট টপিকগুলো, তাহলে তোমার পরীক্ষার আগে রিভিশনের ক্ষেত্রে সুবিধে হবে, ওকে। তো 30টি সেরা জিকে প্রশ্নোত্তর উইথ এক্সপ্লেনেশন সহযোগে তোমাদের আজকের এই ক্লাস সন্ধ্যে 7টায় প্রত্যেকদিন এই ক্লাসটা তোমরা পাবে। এখন যেহেতু আমাদের অঙ্গনওয়াড়ির ক্লাস আসছে, তার জন্য একদিন ছাড়া ছাড়া তোমরা এই ক্লাসগুলো পাবে, ওকে। তো ক্লাসগুলো থেকে বেশিরভাগ কিন্তু প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য কমনযোগ্য, সেইভাবেই করানো হচ্ছে, একদম সিলেবাস অনুযায়ী, নতুন করে যে সিলেবাস তোমাদের WBP কনস্টেবলের জন্য এক্সাম প্যাটার্ন রয়েছে, ওকে। চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন আমরা দেখব। ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে, বহুলল লোদি কোন বংশকে প্রতিস্থাপিত করে সৈয়দ বংশের সূচনা করেছিলেন? তো সঠিক উত্তর কোনটা হবে এখানে? সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer, Sayyid বংশকে প্রতিস্থাপিত করে সূচনা করেছিলেন, ওকে। বহুলল লোদি কোন বংশকে প্রতিস্থাপিত করে সৈয়দ বংশের সূচনা করেছিলেন? সঠিক উত্তরটা হয়ে যাবে সৈয়দ বংশ, ওকে। এরপরে আমরা দেখব লোদি রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন বহুলল লোদি এবং এই রাজবংশের 1451 থেকে, আচ্ছা, লোদি বংশকে তিনি প্রতিস্থাপিত করেছিলেন বহুলল লোদি, আর সৈয়দ বংশকে অ্যাকচুয়ালি তিনি ইয়ে করেছিলেন, প্রতিস্থাপিত করেছিলেন। লোদি রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন বহুলল লোদি। এই রাজবংশ 1451 থেকে 1526 সাল পর্যন্ত দিল্লি শাসন করেছিলেন এবং লোদি বংশ ছিল আফগান বংশোদ্ভূত। লোদি বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন সিকান্দার লোদি, ওকে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন, আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় মগধের রাজা কে ছিলেন? সঠিক উত্তরটা হয়ে যাবে Dhanananda, option A is the correct answer, okay. Dhanananda হবে সঠিক উত্তর। এরপরে দেখো আলেকজান্ডার কত সালে ভারত আক্রমণ করেন? আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন 326 খ্রিস্টপূর্বাব্দে, ওকে। আচ্ছা, পাঞ্জাবের ঝিলাম নদীর তীরে আলেকজান্ডার এবং পুরু হিদাসপিসের যুদ্ধ হয়েছিল 326 খ্রিস্টপূর্বাব্দে। পুরু পরাজিত হলেও আলেকজান্ডার তাকে তার রাজত্ব শাসন করার অধিকার কিন্তু দিয়েছিল। নেক্সট, বেরিলিতে 1857 সালে মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? তো 1857 সালের যে মহাবিদ্রোহ, যে কোন জায়গা থেকে কে নেতৃত্ব দিয়েছিলেন এখান থেকে প্রশ্ন হয়। তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটা হবে অপশন সি, খান বাহাদুর খান হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। দেখো তাঁতিয়া টোপি গোয়ালিয়র থেকে দিয়েছিলেন, নানা সাহেব কানপুর থেকে, কুনওয়ার সিং বিহার থেকে, দিল্লি থেকে বাহাদুর শাহ এবং জেনারেল বখত খান, ওকে। চলো নেক্সট প্রশ্ন, দ্বার সমুদ্র কার রাজধানী ছিল? তো দ্বার সমুদ্র রাজধানী ছিল, সঠিক উত্তর হয়ে যাবে option C is the correct answer, Hoysala আমার সঠিক উত্তর হবে। দেখো হৈসালা সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন বিষ্ণুবর্ধন, তিনি বিটিজ্ঞা নামে ও পরিচিত ছিলেন।
5 নম্বর প্রশ্ন, নিম্নের কোন রাজা গৌতম বুদ্ধের শিষ্য ছিলেন না? নিম্নের কোন রাজা গৌতম বুদ্ধের শিষ্য ছিলেন না? সঠিক উত্তরটা হয়ে যাবে option A is the correct answer, Chetak. পরবর্তী প্রশ্ন, কোন নদীর উপর পং ড্যাম বা পং বাঁধ গড়ে উঠেছে? তো পং ড্যাম রয়েছে কোন নদীর উপরে? সঠিক উত্তরটা হবে বিপাশা নদীর তীরে। অপশন বি হবে আমার এখানে সঠিক অ্যান্সার। কোন নদীর উপর কোন বাঁধ রয়েছে এইখান থেকেও তোমাদের প্রশ্ন হয়। দেখো, নর্মদা নদীর উপর রয়েছে সর্দার সরোবর ড্যাম, সোন নদীর উপর রয়েছে বানসাগর বাঁধ, ইরাবতী নদীর উপর রয়েছে রঞ্জিত সাগর বাঁধ, শতদ্রু নদীর উপর রয়েছে ভাকরানাঙ্গাল ড্যাম এবং তাপ্তি নদীর উপর উকাই বাঁধ রয়েছে। 7 নম্বর প্রশ্ন, খাসি ও গারো উপজাতি ভারতের কোন রাজ্যে দেখা যায়? খাসি ও গারো উপজাতি এটা কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তরটা হবে অপশন বি, মেঘালয়ে দেখা যায়। মণিপুরের দুটো বিখ্যাত উপজাতি কুকি এবং মেইটি উপজাতি রিসেন্টলি কিন্তু মণিপুরের এতে ছিল, এবং নাগা এটাও কিন্তু মণিপুরে রয়েছে। মিজোরামের রিয়াং এবং চাকমা, মহারাষ্ট্রের গন্ড, ভিল, কোল, ওরাও, অরুণাচল প্রদেশের আপাতানি এটা কিন্তু পরীক্ষাতে আসে বেশিরভাগ, মিসমি, আবর, আসামের বোডো এবং খেলমা। নেক্সট কোয়েশ্চেন তোমাদের স্ক্রিনে, কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন? চারটে অপশন রয়েছে, Lord Wellesley, Lord William Bentinck, Lord Dalhousie, Warren Hastings. তো কারেক্ট অ্যান্সারটা তোমার এক্ষেত্রে হয়ে যাবে Lord William Bentinck is the correct answer, option B হবে আমার সঠিক উত্তর। লর্ড ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেন এবং লর্ড ডালহৌসি সত্ত্ববিলোপ নীতি চালু করেছিলেন। তাহলে এই পয়েন্ট দুটো মনে রেখো যে অধীনতামূলক নীতিকে চালু করে লর্ড ওয়েলেসলি এবং লর্ড ডালহৌসি কি করেছিলেন? ইনি সত্ত্ববিলোপ নীতি চালু করেছিলেন। ওয়ারেন হেস্টিংসের আমলে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটানো হয়। নেক্সট প্রশ্নে আমরা যাব, বায়ুমণ্ডলের স্তরগুলোকে যদি আমরা নিচ থেকে উপরের দিকে সাজাই, অর্থাৎ যদি আমরা ক্রোনোলজিক্যাল অর্ডারে সাজাই, প্রথমেই ভূপৃষ্ঠ থেকে সবার উপরে আমরা দেখতে পাবো কোন স্তর, তারপরে কোন স্তর, তারপরে কোন স্তর, এইভাবে সাজাতে হবে। ওকে, অর্থাৎ এটা গ্যাসীয় আকারে সাজাতে হবে। এমনিতে আমরা ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার এইভাবে যাই, বাট তোমাকে গ্যাসীয় আকারে সাজাতে হবে। তো এই ক্ষেত্রে আমার যেটা রয়েছে সেক্ষেত্রে সঠিক উত্তর অপশন বি হবে। প্রথমে আসবে আমাদের আণবিক নাইট্রোজেন স্তর, তারপরে পারমাণবিক অক্সিজেন স্তর এবং পরবর্তী ক্ষেত্রে হিলিয়াম স্তরটা আসবে, তারপরে আমার হাইড্রোজেন স্তর আসবে। এইভাবে সাজাতে তোমাদের হবে। ওকে, তো দেখো কোন জায়গা থেকে কত রেঞ্জের মধ্যে রয়েছে এটাও কিন্তু দেওয়া হয়েছে। আণবিক নাইট্রোজেন স্তর এটা হচ্ছে 100 থেকে 200 কিলোমিটার, পারমাণবিক অক্সিজেন স্তর 200 থেকে 1100 কিলোমিটার, হিলিয়াম স্তর এটা হচ্ছে তোমাদের 1100 থেকে 3500 কিলোমিটার, হাইড্রোজেন স্তর 3500 কিলোমিটার ঊর্ধ্বে। ওকে, নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, বঙ্গোপসাগর বরাবর পশ্চিমবঙ্গের উপকূলীয় দৈর্ঘ্য কত? অর্থাৎ যদি আমরা দেখি যে ভারতের western part, eastern part, western part মানে ভারতের পশ্চিম উপকূল যার নাম হচ্ছে আরব সাগরীয় উপকূল, এবং ভারতবর্ষের পূর্ব দিকটা, অর্থাৎ মানচিত্রটা যদি আমরা ভারতবর্ষের লক্ষ্য করি, ঠিক এই রকম মানচিত্রটা আমরা দেখতে পাই, তাই তো? তো এই দিকটা হচ্ছে বঙ্গোপসাগর এবং এই দিকটা হচ্ছে আরব সাগর। তো বঙ্গোপসাগর উপকূলের লেন্থটা কত আমাকে জানতে চেয়েছে, সঠিক অ্যান্সারটা তোমাকে এখান থেকে বেছে নিতে হবে। 10 নম্বর প্রশ্নের অপশন কোনটা হবে বলো এখানে? কারেক্ট অ্যান্সার হবে 157 mile is the correct answer. Okay, চলো নেক্সট প্রশ্ন, পৃথিবীর উচ্চতম গিরিপথ কোনটি? চারটে অপশন রয়েছে, বোমডিলা পাস, জজিলা পাস, বারলাচালা পাস এবং ডোংরিলা পাস। সঠিক উত্তর কোনটা হবে বলো? পৃথিবীর উচ্চতম গিরিপথ বলেছে, তো সঠিক উত্তর হবে Dongri La pass, option D is the correct answer. Okay, তো এই পাসটি কি পাস নামে পরিচিত? মানা পাস নামেও পরিচিত। তাহলে তোমাকে জিজ্ঞেস করতে পারে যে মানা পাস নিম্নলিখিত কোন পাসটিকে বলা হয়? ডোংরিলা পাসকে বলা হয়। আচ্ছা, এটি উত্তরাখণ্ডের জাস্কর পর্বতশ্রেণী নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভে অবস্থিত। এটি ভারত এবং তিব্বতের মধ্যে সংযোগ কিন্তু রক্ষা করছে। 12 নম্বর প্রশ্ন, লোকসভা ভেঙে দেওয়ার ক্ষমতা, মানে লোকসভাকে কমপ্লিটলি ডিসলভ করে দেওয়ার ক্ষমতা একমাত্র রয়েছে কার হাতে? তো সেটি হবে সঠিক উত্তর রাষ্ট্রপতির হাতে রয়েছে বা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার হাতে রয়েছে। এবং তোমরা জেনে রাখো যে রাজ্যসভা কোনোদিন ডিসলভ করা যায় না, কিন্তু লোকসভাকে ডিসলভ বা ভেঙে দেওয়া যায়, যে পাওয়ারটা রাষ্ট্রপতির হাতে রয়েছে। যদি রাষ্ট্রপতি সম্পর্কে একটু দেখো, বিভিন্ন তথ্য বা বিভিন্ন প্রশ্ন এখান থেকে হয়। কিরকম স্যার? যেরকম রাষ্ট্রপতি হলেন নিয়মতান্ত্রিক তথা প্রশাসনিক প্রধান তিনি। রাষ্ট্রপতি ভারতের প্রথম নাগরিক, ফার্স্ট সিটিজেন বলা হয়। রাষ্ট্রপতি হতে গেলে ভারতের নাগরিক তো হতেই হবে, পাশাপাশি 35 বছর বয়স্ক হতে হবে, তবেই তুমি এলিজিবল হবে রাষ্ট্রপতি পদের জন্য। রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? এই প্রশ্নটাও বিগত বছরে তোমাদের এসছে। সঠিক উত্তরটা হবে সুপ্রিম কোর্টের বয়োজ্যেষ্ঠ বিচারপতি। 60 নম্বর ধারাতে এটা উল্লেখ রয়েছে ভারতের সংবিধানে। আচ্ছা, এইখানে আর একটা প্রশ্ন তোমরা দেখতেই পাচ্ছ, আমি বারবার বলি, কি বলতো, যে রাষ্ট্রপতিকে সরাতে গেলে বা ইমপিচমেন্ট কত নম্বর ধারায় রয়েছে? সেটা রয়েছে ভারতীয় সংবিধানের 61 নম্বর আর্টিকেলে, যে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বা অপসারণ প্রক্রিয়া। আমার প্রত্যেকটি কথা ভালো করে শুনবে এবং বিষয়গুলো নোট ডাউন করবে। যদি ভালো লাগছে ক্লাসটি লাইক করে একটু প্লিজ শেয়ার করে দেবে। চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব। কোন সাংবিধানিক সংশোধনী ভোটের বয়স 21 থেকে কমিয়ে 18-তে নিয়ে আনা হয়েছে? বিগত বছরের WBP constable পরীক্ষায় দেখবে এই প্রশ্নটা এসেছিল, বা এই টাইপের ইন্ডিয়ান পলিটি থেকে প্রশ্নগুলো তোমাকে বেশি করে জিজ্ঞেস করে। তো আমার সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে 61তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের নাগরিকদের যে ভোটের বয়স সেটা 21 থেকে কমিয়ে 18-তে নামা হয়েছে এবং বর্তমানে আমরা 18 বছর হলেই ভোট দিতে পারি, অর্থাৎ ভারতের নাগরিক হিসাবে ভোট দান করতে পারি। এরপরে কিছু বিষয় এখানে রয়েছে, 42তম সংবিধান সংশোধন এবং 44তম সংবিধান সংশোধনটা আমি এখানে মেনশন করেছি, কারণ এই দুটো সংবিধান সংশোধন কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। দেখো 42তম সংবিধান সংশোধন কি বলছে, একে ক্ষুদ্র সংবিধান সংশোধনও বলা হয়। কারণ কি? কারণ এখানে অনেক কিছু অ্যাডেড হয়। 10 নম্বর যে 10টি মৌলিক কর্তব্য রয়েছে আমাদের ফান্ডামেন্টাল ডিউটিজ, সেইগুলো এখানে অ্যাড হয়েছে। তো প্রথমে তো আমাদের সংবিধানে মৌলিক কর্তব্য ছিল না, পরবর্তী ক্ষেত্রে তার প্রয়োজনীয়তা উপলব্ধি করে সংবিধান সংস্কারকরা এই 10টি মৌলিক কর্তব্যকে অ্যাড করে। যেরকম কি সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, একতা এবং অখণ্ডতার শব্দও কিন্তু এখানে অ্যাড হয়েছে। এছাড়া 44তম যে সংবিধান সংশোধন, সেই ক্ষেত্রে কি বলা হয়েছে, সম্পত্তির অধিকার যে একটি সাংবিধানিক অধিকার সেটাকে সরিয়ে লিগাল রাইট করা হয়েছে। তার জন্য আমাদের মৌলিক অধিকারের সংখ্যা 7 থেকে কমে 6 হয়েছে। অর্থাৎ বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা আমাদের রয়েছে অ্যাজ পার the কনস্টিটিউশনের মাত্র 6টি। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেনের উত্তর দাও। নিম্নের কোন ভিটামিনটি ফ্যাটে দ্রবীভূত? তো ভিটামিন থেকে এই টাইপের প্রশ্ন দুটো হয় দেখবে, ফ্যাটে দ্রবীভূত ভিটামিন এবং জলে দ্রবীভূত ভিটামিন। জলে দ্রবীভূত ভিটামিন মানে বি এবং সি, এবং ফ্যাটে মানে হচ্ছে এ ডি ই কে। তাহলে এখানে বলেছে ফ্যাটে দ্রবণীয়, তোমার সঠিক উত্তর কোনটা হবে? Option D is the correct answer. প্রত্যেকে দেখে নাও, জলে দ্রবণীয় ভিটামিন বি এবং সি এবং ফ্যাটে দ্রবণীয় ভিটামিন এ ডি কে, এইগুলো। চলো নেক্সট, শ্বসনে মোট কত অণু এটিপি রয়েছে? তো এটিপি উৎপন্ন হয় শ্বসনে কত? টোটাল যদি আমরা দেখি 38 অণু, অপশন ডি হবে সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট আমরা দেখে নেব পরবর্তী প্রশ্ন। পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক সাক্ষরতার হার লক্ষ্য করা যায়? তো সব থেকে বেশি literacy rate of West Bengal in which district যদি বলে তোমাকে, তুমি উত্তরটি সরাসরি দিয়ে দেবে Purba Medinipur is the correct answer. শিক্ষা দীক্ষার দিক থেকে মানে যদি আমরা ডেটা দেখি, গভর্নমেন্টের সেন্সাস দেখি 2011-র, সেই ক্ষেত্রে বলা হচ্ছে পূর্ব মেদিনীপুরের শিক্ষার হার সব থেকে বেশি। তাহলে স্যার কোন জেলায় সব থেকে কম? পুরো লিস্ট দিয়েছি, একটু ধৈর্য ধরে দেখে নাও। দেখো ওয়েস্ট বেঙ্গলের লিঙ্গ অনুপাত তোমাকে অনেকবার জিজ্ঞেস করবে, তুমি বলবে 956, এবং প্রত্যেকটি পয়েন্ট 2011-র সেন্সাস থেকে নেওয়া। দেখো ওয়েস্ট বেঙ্গলের জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে 1028 জন, অর্থাৎ ভারতের নিরীক্ষে দ্বিতীয় স্থানে রয়েছে আফটার বিহার। পশ্চিমবঙ্গের শিক্ষার হার যদি দেখো 76.26%, যদি আমরা ভারতের শিক্ষার হার দেখি ওভারঅল তাহলে 74.04%। আচ্ছা, সব থেকে বেশি জনসংখ্যাযুক্ত জেলা উত্তর 24 পরগনা, ক্ষুদ্রতম জনসংখ্যার নিরিখে জেলা যদি বলো দক্ষিণ 24 পরগনা। লিঙ্গ অনুপাত সব থেকে বেশি দার্জিলিং জেলায় 971, সব থেকে কম কলকাতা জেলায়। প্রত্যেকটি পয়েন্ট, এভরি সিঙ্গেল পয়েন্ট তোমাদের পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন ইকোনমি থেকে। দেখো সমস্ত বিষয় থেকে আমরা কোশ্চেন রেখেছি, ইতিহাস হোক, ভূগোল হোক, বিজ্ঞান হোক, কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে, সমস্ত জায়গা, যাতে তুমি কোথাও বাদ পড়ে না যাও। এবং যেভাবে প্র্যাকটিস সেটের প্রশ্ন রাখা হয়েছে আশা করছি তোমরা অবশ্যই কমন পরীক্ষাতে পাবে। 1969 সালে ভারতে কয়টি ব্যাংক জাতীয়করণ হয়েছিল? বলো সঠিক উত্তর কোনটা হবে? 12, 29, 14, 6। সঠিক উত্তরটা হয়ে যাবে 14টি ব্যাংক ন্যাশনালাইজেশন করা হয়েছিল 1969-এ। এখানে আর একটি প্রশ্ন হয়, তোমরা দেখবে যে আরবিআই বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কবে জাতীয়করণ করা হয়। তার আগে আমরা দুটো পয়েন্ট দেখে নেব। 1980 সালে ভারতের 6টি ব্যাংক জাতীয়করণ হয়। ভারতের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া জাতীয়করণ হয়েছিল 1955 সালে এবং ভারতের রিজার্ভ ব্যাংক বা আরবিআই জাতীয়করণ হয় 1949 সালে। এটাও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন হয়। ওকে, নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত জোড়গুলির মধ্যে কোনটি দুটি স্কেলার রাশি নির্দেশ করে? বলো, স্কেলার রাশি ভেক্টর রাশি প্রত্যেকে আশা করি জানো, যার মান এবং দিক আছে তাকে আমরা ভেক্টর রাশি বলি, যার শুধুমাত্র মান আছে কোনো দিক নেই তাকে আমরা বলি স্কেলার রাশি। বুঝতে না পারলে আর একবার রিপিট করে নাও। বলো সঠিক উত্তর কোনটা হবে? স্কেলার রাশি এবং ভেক্টর রাশির উদাহরণ দূরত্ব এবং দ্রুতি, এই দুটি হচ্ছে স্কেলার রাশির উদাহরণ। Option B is the correct answer. এদের মান এবং দিক উভয় কিন্তু রয়েছে। ওকে, চলো নেক্সট, স্কেলার রাশির উদাহরণ দিয়েছি দেখো এখানে দৈর্ঘ্য, সময়, ক্ষেত্রফল, ভর, দূরত্ব এবং দ্রুতি। ভেক্টর রাশির উদাহরণ যদি দেখো সরণ, বল, ত্বরণ এবং ভরবেগ। পরবর্তী প্রশ্ন, বৈদ্যুতিক রোধের এসআই একক কোনটি? বৈদ্যুতিক রোধের এসআই একক কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer, ohm হবে আমার কারেক্ট উত্তর। দেখো তড়িৎ বিভব প্রভেদের একক হচ্ছে ভোল্ট, বিদ্যুৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, কার্য এবং শক্তির একক হলো জুল। নেক্সট প্রশ্ন, রসায়নের রাজা বলা হয় কোন অ্যাসিডকে? বলো, রসায়নের রাজা বলা হয় সালফিউরিক অ্যাসিডকে। অপশন এ হবে সঠিক উত্তর, অপশন এ। এরপরে কোন অ্যাসিডকে বা কি কি বলা হয় এটা একটু দেখে নাও। দেখো অ্যাকোয়াফর্টিস বা স্পিরিট অফ নাইটার বলা হয় নাইট্রিক অ্যাসিডকে, মোস্ট ইম্পর্ট্যান্ট, এবং মিউরিয়েটিক অ্যাসিড হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বলা হয়। পিঁপড়ের হুলে আমরা পাই ফর্মিক অ্যাসিড। এই প্রশ্নটাও কিন্তু বিগত বছরে হয়েছে, তাই মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। ওকে, কি ক্লাস প্রত্যেকের ভালো লাগছে তো? একটু কমেন্ট করো তো আমাকে দেখি, কমেন্ট করে জানাও ক্লাসটা কেমন লাগছে। চলো নেক্সট প্রশ্ন, ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রামের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রামের হেডকোয়ার্টার রয়েছে নিউ ইয়র্ক শহরে। অপশন সি হবে আমার সঠিক উত্তর। এরপরে বিভিন্ন হেডকোয়ার্টারগুলো একটু দেখে নাও। ব্রাসেলসে রয়েছে নর্থ আটলান্টিক ট্রেটি অর্গানাইজেশন বা ন্যাটোর হেডকোয়ার্টার, 1949 সালে ন্যাটো প্রতিষ্ঠিত হয়। আসিয়ান, যেটা হচ্ছে Association of South East Asian Nations, যেটার হেডকোয়ার্টার রয়েছে জাকার্তা, এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জেনেভাতে রয়েছে এর হেডকোয়ার্টার। ওকে, 1948 সালে প্রতিষ্ঠিত হয় এবং বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করে থাকি আমরা প্রতি বছর। কত সালে এটা তোমাদের জন্য হোমওয়ার্ক, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। চলো নেক্সট প্রশ্ন, থেইয়াম নৃত্যটি কোন রাজ্যে দেখা যায়? তো এটি হচ্ছে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে সবথেকে best fitted, option C is the correct answer, কেরলে দেখা যায় থেইয়াম নৃত্য। কেরালার অন্যান্য নৃত্য যদি দেখো, কথাকলি, মোহিনীআট্টাম, তুল্লাম, পাঞ্জাবের ভাংড়া, গিদ্দা, ডাব, মণিপুরের রাসলীলা, মণিপুরি কোবাই, বিহারের জাটাজটিন এবং ঝিঝিয়া কাজারি। ওকে, চলো নেক্সট প্রশ্ন, রাধামোহন কাপ কোন খেলায় দেওয়া হয়? রাধামোহন কাপ কোন খেলায় দেওয়া হয় বলো? সঠিক উত্তরটি হয়ে যাবে চারটে অপশনের মধ্যে polo is the correct answer.
রাধামোহন কাপ দেওয়া হয় পোলোতে, অপশন সি হবে আমার সঠিক উত্তর। লন টেনিসের ক্ষেত্রে কি কি কাপ দেওয়া হয় অপশনে যেহেতু রয়েছে একটু দেখে নাও বাবা। Australian cup, French cup, Hopman cup, US cup lawn টেনিসে দেওয়া হয়। গলফের ক্ষেত্রে দেওয়া হয় British Open, Liners Open, Prince of Wales cup, Walker cup. কুস্তিতে দেওয়া হয় ওয়েলিংটন ট্রফি। ওকে, চলো নেক্সট, কাকে ফিয়র্ডের দেশ বলা হয়? ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে প্রশ্ন। ফিয়র্ডের দেশ বলা হয় নরওয়েকে, অপশন সি হবে সঠিক উত্তর। ফিয়র্ড কি না হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ। হিমবাহের ক্ষয়কার্যের ফলে, তাহলে স্যার অন্যান্য ভূমিরূপগুলোর লিস্ট একটু বলে দিন আমাকে, তাহলে আমার সুবিধে হয়ে যায়। ওকে, প্রত্যেকে দেখে নাও এখানটায়। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অন্যান্য ভূমিরূপগুলি যেরকম করি বা সার্ক, এরিটি, পিরামিড চূড়া, হিমসিঁড়ি, তারপরে হচ্ছে ক্রিভাস, ঝুলন্ত উপত্যকা বা হ্যাঙ্গিং ভ্যালি, ক্র্যাগ এবং টেল, রসে মোতানো, এগুলো হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত বিভিন্ন প্রকার ভূমিরূপ, যেগুলো তোমাদের WBP constable, Kolkata police কনস্টেবলের ফেমাস জায়গা প্রশ্ন করার জন্য। বিগত বছর দেখে নেবে, আমার কথা বিশ্বাস না হলে মিলিয়ে নাও। ওকে, চলো নেক্সট, শকুন্তলাম কে লিখেছিলেন? কৃত্তিবাস, বাল্মীকি, কৌটিল্য, কালিদাস। শকুন্তলাম কালিদাসের লেখা, কৌটিল্যের অর্থশাস্ত্র, তাই তো? কৌটিল্য চাণক্য অর্থশাস্ত্র, বাল্মীকির রামায়ণ এবং বাংলায় রামায়ণ রচনা করেছিলেন কৃত্তিবাস। ওকে, চলো নেক্সট, 2024 আর্যভট্ট পুরস্কার নিম্নের কাকে প্রদান করা হয়েছে? তো আর্যভট্ট পুরস্কার 2024 সালে প্রদান করা হয় পাভুলুরি সুব্বা, অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট আমরা দেখব 2024 সালে বিশ্বের সেরা বিমানবন্দরের তকমা পেয়েছে Hamad International Airport, option C is the correct answer. Okay, পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন, কিস হিউম্যানিটেরিয়ান পুরস্কার 2021 পুরস্কার জিতেছেন? সঠিক উত্তরটা হয়ে যাবে option Ratan Tata is the correct answer. আচ্ছা, এটা 2024 হবে, তাই তো? 2024, 21 নয়। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব, বিন্দারানী দেবী কিসের সাথে যুক্ত? তো ইনি হচ্ছেন একজন weight lifting player, option C হবে সঠিক উত্তর। ওকে, IWF world কাপে ভারতীয় ওয়েট লিফটার বিন্দারানী দেবী ব্রোঞ্জের পদক জিতেছেন। নেক্সট প্রশ্ন, ভারতের সাথে কোন দেশের ডাস্টলিগ নামে যৌথ মিলিটারি অনুশীলন হয়? দাস্ত লিগ। ওকে, সঠিক উত্তরটা হয়ে যাবে Uzbekistan, option B is the correct answer. Okay, তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। ছোট্ট একটা আপডেট দেখে নাও, যদি তুমি বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য একজন পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার জন্য এই মুহূর্তে Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে দুর্দান্ত তিনটি বই, যে বইগুলো তোমার প্রস্তুতির পথকে আরো অবশ্যই মসৃণ এবং মজবুত করবে। দেখো, কলকাতা পুলিশ কনস্টেবল এর জন্য নতুন করে প্রকাশিত আমাদের প্রিলিমসের মক টেস্টের বইটি ইতিমধ্যে রাজ্যের হাজার হাজার ছেলে মেয়ে এই বইটি সংগ্রহ করেছে। ওকে, তো খুব দুর্দান্ত একটি বই ইতিমধ্যে কিন্তু সমস্ত জায়গায় উপলব্ধ রয়েছে। এবং তোমরা যদি দেখো যে কনস্টেবল ওয়েস্ট বেঙ্গল পুলিশের এবং কনস্টেবলের পাশাপাশি এসআই পরীক্ষা সাব ইন্সপেক্টর পদের জন্য, ঠিক আছে? এই দুটি পদের পরীক্ষার প্রস্তুতি একটি বইয়ের মাধ্যমে নেওয়ার জন্য যদি খুঁজে থাকো তাহলে 2 in 1 suggestion exam Bangla পাবলিকেশনের এই বইটি তোমার জন্য সেরার সেরা হতে চলেছে। কারণ ইতিমধ্যে বহু পরীক্ষার্থী বিগত বছরে সংগ্রহ করে আজকে তারা সার্ভিস করছে এবং তোমরাও কিন্তু সেই যোগ্যতা অর্জন করতে পারো, কারণ এই বইটি তোমাকে সঠিক মার্গদর্শন দেখাবে। 2 in 1 এই সাজেশন বুকটি একটি দুর্দান্ত বই কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য। ওকে, নেক্সট তোমরা ডব্লিউবিপির যে লেটেস্ট প্যাটার্ন সেই অনুযায়ী যদি মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চাও পড়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে, তাহলে WBP constable advance mock fighter এই বইটি তোমার জন্য কিন্তু অনেক অনেক উপযোগী হবে। ওকে, শুধু আমাদের কথা নয়, এটা রাজ্যের হাজার হাজার ছেলে মেয়ের কথা। Exam Bangla পাবলিকেশনের বই মানে সেরার সেরা বই, যেখানে West Bengal police, Kolkata police, SI, anganwadi থেকে শুরু করে বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য বই কিন্তু উপলব্ধ রয়েছে। তোমরা যদি সব থেকে বেশি ডিসকাউন্টে বই চাও অবশ্যই এক্সাম বাংলার অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে সংগ্রহ করতে পারো, আদারওয়াইজ অনলাইনে কেনার জন্য অ্যামাজন, ফ্লিপকার্টে যে কোনো জায়গায় সংগ্রহ করতে পারো। এছাড়াও তুমি অফলাইনেও কিনতে পারো, নিকটবর্তী যে কোনো বুক স্টলে গিয়ে খোঁজ করো এক্সাম বাংলা পাবলিকেশনের পুলিশের পরীক্ষার বই, তাহলে তোমরা এই বইগুলো পেয়ে যাবে অনেক ডিসকাউন্ট দিয়ে। ওকে, তো আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। সব থেকে বড় বিষয় ক্লাসটা কেমন লাগলো জানিও অবশ্যই। তোমাদের সাথে দেখা হবে আমার আবার নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।